আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা এই যে আইপিএসের, এই যে একটা আইপিএসের বডি নিলাম বড়। তো এই যে দেখতেছেন বডি নিলাম, এটা বডিটা অনেক হেভি। তো আমরা বলছিলাম যে আমরা আইপিএসের কাজ অতি শীঘ্রই শুরু করব। তো এই যে আমাদের প্রথম আইপিএস কাজ শুরু করলাম। এই যে দেখেন, আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে পায়াগুলো দেখেন কত বড় পায়া ইউজ করছি। এক একটা পায়া এরকম অনেক হেভি মানের পায়া ইউজ করা হয়েছে। পায়ার নিচে একটা ওয়াশার দিয়ে নাট লাগানো হয়েছে। এই চারটা পায়া আমরা ইউজ করলাম। আর আমাদের অ্যাক্সেসরিজ আরও কী কী আছে দেখেন, এই যে দেখেন, এটা তো এই যে দেখেন কত মোটা কেবল ইউজ করা হয়েছে ব্যাটারির কানেক্টরগুলা। তো এই যে দেখেন, আর এই যে আইপিএসের একবারে ভালো মানের এসি কট। আমাদের এই যে আইপিএস এই ডিসপ্লে, ফিউজ হোল্ডার, সুইচ, এই যে পিছনে আইপিএস এর তারে এই যে আমাদের এই প্লাস্টিকের ওয়াশারগুলো ইউজ করব। আর এটা হচ্ছে সামনের ডায়াল, এটা আইপিএস এর সামনের ডায়াল। এই জায়গায় এই যে এই গ্লাসটা থাকবে, আইপিএস এর ডায়ালে এই গ্লাসটা থাকবে, এটা হচ্ছে ডায়াল। আর এই যে দেখেন, আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে আমরা এ ইউজ করতেছি ইন্ডিয়ান GKE সুকাম। এই বোর্ডটা অনেক ভালো সার্ভিস, ডিএসপি পিওর সাইন অফের পর পরেই, বিশেষ করে এগুলো তো আসছে পরে, ইন্ডিয়ান নাতাশা গোল্ডের এআই, এটা হচ্ছে 100% ইউপিএস মোড এবং GKE সুকাম। এই মালটা অনেক ভালো সার্ভিস। এই যে দেখেন অ্যাক্সেসরিজ সবই আছে। আমরা যদি প্যাকেটটা খুললে আপনাদেরকে দেখাই, প্যাকেটটা একটু খোলার জন্য এই যে দেখেন দর্শক, এই যে দেখেন 100% মাল, একবারে ডাবল লেয়ার প্লাস। এটা যারা আপনারা জানেন মোটামুটি ইনশাল্লাহ। এই যে দেখাই, এই যে ডাবল লেয়ারের মাল ইন্ডিয়ান। এই যে জানেন যে এই রেজিস্টরগুলো ইন্ডিয়ান রেজিস্টর। তো এই যে দেখেন আপনার যে ড্রাইভারটা ইউজ করা হয়েছে পাইপ বোল্টের আলাদা এ দেওয়া। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব একবারে পিওর একটা মাল। তো আমরা ইন্ডিয়ান এই বোর্ডটা দিয়ে আমরা রেডি করব, যেহেতু বাংলা 3 রিলে অন্য অন্য 9.5-এর চেয়ে এই মালটা খুব ভালো চলে। তো যারা মধ্যবিত্ত পরিবার, যে কম টাকার ভিতরে দুইটা তিনটা ফ্যান, 4-5টা লাইট, একটা এলইডি জ্বালাইতে চান, তো এই আইপিএসটা খুব সুন্দর চলবে। তো আমরা এই বোর্ডটাই রেডি করব, তাই আমাদের সাথেই থাকুন, আমরা মাল ফিটিং করব। এই যে আমরা মাত্র এক করলাম, এক করে এই যে আমরা আস্তে আস্তে ফিটিং করব। আমাদের সাথেই থাকুন, আমাদের আপডেটগুলো আপনাদেরকে দিতে থাকবো ইনশাল্লাহ। এই যে আমাদের কাজ, আইপিএসের কাজ প্রায় শেষ। এই যে যদি আমরা কাছ থেকে দেখাই, এই যে আমরা সব কিছু গোছগাছ করছি, ওয়াইলিং করা শেষ। এই যে আমরা টাইলক দিয়ে সুন্দর করে আটকাইতেছি। তো এই যে দেখেন আমাদের <clears throat> wilding প্রায় শেষ। এই যে প্যানেল লাইনটা সুন্দর করে আটকাইলাম। তো <clears throat> আমরা যদি এই যে দেখাই, এই যে দেখেন আমাদের ওয়াইলিংটা, এই যে দেখেন ওয়াইলিং, মূলত <clears throat> 6 তারের ওয়াইলিং এটা। এটা হচ্ছে 140, এটা হচ্ছে 240, এটা হচ্ছে 130, এটা নিউট্রাল, এটা হচ্ছে কমন, এটা ইনপুট, এটা আউটপুট, এটা ক্যাপাসিটর। এই হলো 6টা তার। তো আর এটা হচ্ছে ডিসপ্লে লাইন, আর এটা হচ্ছে আপনার ইনভার্টার অন অফ সুইচ, এটা হচ্ছে ডিসপ্লে লাইন। তো এই যে আমরা ইনভার্টার সুইচ এখানে দিলাম, আর এই যে আমাদের আইপিএস এর এই ডিসপ্লে দিলাম। এটা যাইতো মূলত এটা অ্যানালগ একটা বোর্ড, ইন্ডিকেটর সিস্টেম। তো আমরা এই ডিসপ্লেটা ইউজ করা যায় ইন্ডিকেটরের মাঝে। আর এই <clears throat> যে কুলিং ফ্যান দিছি এইভাবে, অনেক বাইরা কুলিং ফ্যান দেয় ভিতরে বাতাস দেয়, অনেক বাইরা কুলিং ফ্যান দেয় ভিতরে বাতাস দিলে ময়লা বেশি হয়। কুলিং ফ্যানের নিয়ম হয়েছে ভিতর থেকে বাইরে গরম হাওয়াটা বাইর করে দিব। এই জন্য আমাদের ফ্যানটা দিছি যাতে ভিতরের হাওয়া বাহির করে, ভিতরে যাতে হাওয়া না দেয়। তো আমরা এই পদ্ধতি অবলম্বন করছি। আর এই যে আমাদের যে এই ওয়েলিংয়ের তারগুলা সুন্দর করে টাইলক মাইরা যতটুকু পারছি গোছালোভাবে চেষ্টা করছি ইনশাল্লাহ। এই যে আপনারা দেখেন, এই যে ওয়াইলিং করে একবারে ক্যাপাসিটার পর্যন্ত এই হচ্ছে কাজ। এটা হচ্ছে শর্টকাট এবং প্লাস মালটা ভালো চলে। আর এটা আমাদের কোনো বিয়ার নাই, জানেন যে আইসিতে সব কিছু প্রোগ্রাম করা থাকে। তো এই যে GKE 122S, এটাই হচ্ছে আইসি। তো এই আইসিতে আপনার ধরেন যে সকল কিছু প্রোগ্রামিং করা আছে। আর এই যে দেখেন আমরা 16 নম্বর ফ্লাক্স দিয়া একবারে সুন্দর করে দিয়া আবার এই যে একটু রাং দেয়া সুন্দর করে আটকায় দিচ্ছি নেগেটিভটা, যাতে এ না হয়। আর এই যে আমরা দেখেন এটা 8 RM তার দেওয়া হয়েছে। অনেকে আছে যে 6 RM দেয়, 800 800 600 6 RM দেয়, আর আমরা এটা 600 ওয়াটে 800 বিয়েতে আমরা এটা 8 RM তার ইউজ করা হয়েছে। তো এই যে পিছন সাইড হইলো এটা, এই যে সকেটে সব কিছু লাগানো, এই যে আউটপুট ফিউজ, ইনপুট ফিউজ, এই যে আউটপুট ফিউজ, ইনপুট ফিউজ। আর এই যে এসি কোট হইলো, এই যে এসি কোট হইলো, এই যে আমাদের এই যে এসি কোড। তো ইনশাল্লাহ আমরা এই যে বল মিটার, হাঁস মিটার, এটা আমরা লাইন দিয়ে দেখব। এই যে আউটপুট, এই যে পিছনের সকেটে আমরা লাইন লাগাচ্ছি, এই যে লাইন লাগানো শেষ। এই যে আমরা ইনভার্টার সুইচ দেব। এই যে আইপিএস লেখা উঠছে, এই যে আইপিএস মানে আইপিএস অন হয়েছে। এই যে আমরা যদি এখন লোড দিই, এই যে দেখেন হাঁসটা সব ঠিক আছে। এই যে আমরা 200 ওয়াট দিলাম, এই যে আরও 100 ওয়াট দিলাম, এই যে 600 ওয়াট, পুরাপুরি 600 ওয়াট লোড দেওয়া হয়েছে। দেখছেন, পুরাপুরি 600 ওয়াট লোড দেওয়া। আর এই যে এখানে 600 ওয়াট লোড দিলে যেহেতু মেশিন 600 ওয়াট, 600 ওয়াট আসলে মূলত চলবে না। এই যে ওভারলোড মারবে, এই যে ওভারলোড পিক পারতেছে। তো আপনারা এই যে 600 ওয়াট অফ করে 500 ওয়াট দিবেন। এই যে 500 ওয়াট 100 ওয়াটটা আমরা দিলাম। আমাদের ব্যাটারিতে একটু চার্জ কম আছে, তো এই যে 600 ওয়াটই পুরাপুরি আপনারা চালাইতে পারবেন এই মালে। আর এই যে আমরা এম্পিয়ার মিটারটা কোথায়, এম্পিয়ার মিটারতে আমরা চার্জ সিস্টেমটা দেখাই। এই যে দেখেন মাল, এই যে সব কিছু ধরছে, সুন্দরভাবে চলতেছে। এগুলা মাল ভাই আসলে একবারে ইন্ডিয়ান বুট দিয়ে করা। জানেন যে এই বুটগুলা জিকে সুগামগুলা খুব ভালো চলে। এগুলো অনেক কোম্পানির আইপিএসতে পান, অনেক ব্র্যান্ডে আপনার ইন্ডিয়ান যেগুলো আছে এগুলোতে এই এতে ইউজ করে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি এরকম ফ্রেশ গোছানো গাছানো একবারে কম বাজেটের ভিত্তিতে যারা মধ্যবিত্ত পরিবার, 2টা 3টা 4-5টা লাইট, এলইডি, ক্যামেরা, আর এটা হচ্ছে 100%